এই এই চলো টিলার ওই দিকটায় যাই।
চলো।
পথ হারাবো বলে এবার পথে নেমেছি।
নমস্কার, আমি কিগান মান্ডি, আপনারা দেখছেন Joler kalarob। যদি আমার সঙ্গে থাকতে হয়, আমার কথা শুনতে হয়, তাহলে কিন্তু আমাদের এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতেই হবে। কি ইচ্ছে করছে না? ঠিক আছে, ছেড়ে দিন।
এই শূন্যদা ভুতুড়ে বাগানে, এ তো গা ছমছমে ব্যাপার। এ কি?
চলো চলো চলো, একটু ছেড়ে দিন।
চলো চলো চলো।
এই দাঁড়াও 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 দাঁড়াও, আমি আগে যাই, সিচুয়েশনটা পুরোটা মাপজোক করে আসি, বুঝে নি, তারপর তোমাকে ডাকবো, তুমি তারপর এন্ট্রি নিও। Okay, got it?
Okay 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 okay.
শুনেছি সেদিন তুমি সাগরের ঢেউয়ে চেপে নীল জল দিগন্ত ছুঁয়ে রেখেছ।
ও শূন্যদা, এত খুশি কিসের? হ্যাঁ, ছশূন্যতে গাদন দিয়ে দিলাম, তারপর আর লজ্জা লাগে না? হ্যাঁ, বাংলাদেশ নিয়ে তো কিছু বলতে পারছে না, ওদিকে প্যালেস্টাইন নিয়ে মাতামাতি। হ্যাঁ,
বাংলাদেশ প্যালেস্টাইন নিয়ে বেশ ভালো সিপিএম কে। চলো চলো, এখানে এসো, এখানে এসো, এখানে এসো, এখানে বস। মানে বাংলাদেশ প্যালেস্টাইন, মানে প্যালেস্টাইনে আন্দোলন হয়েছে, গাজা নিয়ে আন্দোলন হয়েছে, তার মানে বাংলাদেশ নিয়ে করলে না, এইটা হচ্ছে তোমার ইস্যু, তাই তো? হ্যাঁ,
স্বাভাবিক ব্যাপার। এ হেসু না তো এভাবে, অশ্লীল লাগছে, বুঝতে পারলে? বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরা দিনের পর দিন নিপীড়িত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, ঘর বাড়ি ভেঙে দিচ্ছে, সেটা নিয়ে তোমাদের একবার আন্দোলন প্রোটেস্ট দেখি না, আর ওদিকে গাজা নিয়ে তোমাদের মাতামাতি চলছে।
এই তোমার না এটা বয়ানটা তোমার মালিক শিখিয়ে দিয়েছে তোমাকে যে গাজা নিয়ে সিপিএম সক্রিয়, কিন্তু বাংলাদেশ নিয়ে কিছু করছে না, এটা না শিখিয়ে দিয়েছে তোমাকে। কে বলেছে বাংলাদেশ নিয়ে সিপিএম কিছু করছে না? এই গাজার সাথে বাংলাদেশ তুলনা করবে না, গাজা সম্পূর্ণ একটা ভিন্ন জায়গা, বাংলাদেশ সম্পূর্ণ একটা ভিন্ন জায়গা। তুমি বলতে পারো যে বাংলাদেশের জন্য সিপিএম কিছু করছে না, কেন সিপিএম করছে না এটা তোমাকে কে বলেছে? এই বয়ান ছড়াবে না বাজারে। পৃথিবীর যেখানে যেখানে সংখ্যালঘুরা নিপীড়িত অত্যাচারিত হচ্ছে, সেখানে সমস্ত সংখ্যালঘুর পক্ষে আছে সিপিআইএম পার্টি, তাদের জন্য কথা বলে। তুমি গুলিয়ে দিও না ব্যাপারটা। কেউ খুশি না, আমরা সবাই স্তম্ভিত। প্রত্যেকটা সুস্থ মানুষ এবং রাজনৈতিক দল তারা প্রত্যেকে স্তম্ভিত যে ভারতের পতাকার উপরে ওখানে কি যেভাবে মানুষ হেঁটে চলে যাচ্ছে, এই ছবি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, এটা দেখে কেউ খুশি হতে পারে না। ওই দেশটার সাথে আমাদের একটা সাংস্কৃতিক মেলবন্ধন ছিল, ওখানকার কবি শামসুর রহমানের কবিতা আমরা পড়তাম,
আশাদের ষাট।
ও শামসুর রহমান, গুচ্ছ গুচ্ছ রক্ত করবীর মতো কিংবা সূর্যাস্তের জ্বলন্ত মেঘের মতো আশাদের শার্ট উড়ছে হাওয়ায় নীলিমায়।
হুমায়ুন আহমেদের গল্প আমরা পড়ি, নির্মলেন্দু গুণের কবিতা আমরা পড়ি।
হাত বাড়িয়ে ছুঁই না তোকে, মন বাড়িয়ে ছুঁই। দুইকে আমি এক করি না, এককে করি দুই।
ও কবি নির্মলেন্দু গুণের কবিতা।
হেলাল হাফিজ হাফিজের কবিতা শোনায়।
হেলাল হাফিজ, আমাকে স্পর্শ করো, নিবিড় স্পর্শ করো নারী, অলৌকিক কিছু নয়।
আমি নিজে সেলিম আলদিনের নাটক প্রাচ্যতে অভিনয় করেছি। একটা সাংস্কৃতিক মেলবন্ধন আছে ওই দেশটার সাথে। তো সেই দেশের মানুষ যদি আমাদের দেশের পতাকাকে এইভাবে খারাপ লাগে, এবং সেখানকার সংখ্যালঘুদের জন্য আমরা বারবার কথা বলবো, সিপিআইএম পার্টি কথা বলবে এবং তার জন্য আন্দোলনও করবে, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। কিন্তু তোমরা এইটাকে রাজনীতি করছো দিয়ে অন্যদিকে ঘুরিয়ে দিয়ে এই বামপন্থীদের সিপিআইএমকে না দোষারোপ করার চেষ্টা করছো, মানে ওখানে যেটা হচ্ছে মানে এরা দায়ী। বুলশিট জিনিস। কি গান! চলো, পৃথিবীর যেখানে যেখানে সংখ্যালঘুরা অত্যাচারিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, কমিউনিস্ট পার্টি, সিপিআইএম পার্টি তাদের পক্ষে কথা বলবে।
নিতান্তই মানবিক জাদুর মালিক তুমি।
সব শেষ করে দিলে এই বর্বররা, আমাদের দেশমাতাকে অপমান করে। সাগরের ঢেউয়ে চেপে নীল জল দিগন্ত ছুঁয়ে এসেছো।